আপনি যদি একটু হেল্প না করেন, আমাদের সাজেশন না দেন, তাহলে আমরা ভালো নাম্বার পাবো কি করে বলুন তো?
আজ রাতে আমি গ্রুপে একটা সাজেশন পাঠিয়ে দিচ্ছি।
আসি।
কে?
আপনি আপনার ছেলের জন্য বিয়ের যোগ্য দিন দেখতে বলেছিলেন, 7 দিন পরই সঠিক দিন।
আগামী 7 দিনের মধ্যে আমার রনর বিয়ে হচ্ছে।
ইন ফিউচার যদি মম আমার হয়ে কোনো সিদ্ধান্ত নেয় তাহলে সেটা আমার ভালোর জন্যই নেবে। সেটা ভেবেই যেমন আমি আমার আর অ্যাশের এঙ্গেজমেন্টে মত দিয়েছিলাম, তেমনি এই বিয়েতেও মত দিয়েছি।
রঞ্জন এখন আসেনি, তুই যা করার তাড়াতাড়ি কর, যা।
আমার দাদা আর বোন, ওদের ব্যাপারে কি কিছু পাবো এই আর্কাইভে?
রঞ্জন দা।
BulletSorojini সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।